আসসালামু আলাইকুম। অবশেষে অনেকটা প্রত্যাশিত ভাবেই বিজয়ী হলো কালা জাদু। ইয়েস, কালা জাদু, যে কালা জাদুর মধ্য দিয়ে টাইগাররা বশ করলো ওয়েস্ট ইন্ডিজকে। দেখুন, কালা জাদু কি জন্য বলছি সে কথা নিশ্চয়ই এতক্ষণে আপনারা বুঝে গিয়েছেন। বিশেষ করে যেভাবে আমাদের উইকেটটা কুচকুচে কালো ছিল, তাতে করে এই উইকেটকে কালা জাদুময় উইকেট না বলে আর কি বা বলতে পারেন। আমরা গামিনীর আমলে দেখেছিলাম বল রীতিমতো লাড্ডুর মতো ঘুরতো, আজকেও কিন্তু তার ব্যতিক্রম ছিল না। উপরন্তু আজকে আরো বেশি লাড্ডুর মতো ঘুরেছে। সঙ্গত কারণে আপনি চাইলে এই উইকেটকে ধান ক্ষেতের উইকেটের পরিবর্তে পাট ক্ষেতের উইকেট হিসেবেও অভিহিত করতে পারেন। দেখুন, এই ধরনের উইকেটে খেলে আপনি যতবারই বিজয়ী হন না কেন, এই ধরনের বিজয় কখনোই ক্রিকেটের উন্নয়নে ন্যূনতম কাজে আসবে না। অর্থাৎ আগেও কিন্তু আমরা ইংল্যান্ড কিংবা অস্ট্রেলিয়ার মতো দলকে আমাদের মিরপুরে হারিয়েছি, কিন্তু সেই বিজয় আদতে কোনো কাজে লাগেনি। ইনফ্যাক্ট আজকের এই বিজয়ও কিন্তু ভবিষ্যতে ক্রিকেটের উন্নয়নে কোনো ধরনের কাজেই লাগবে না। যদিও বা এমন উইকেট প্রডিউস করা ছাড়া আসলেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সামনে অন্য কোনো পথ খোলা ছিল না। কারণটাও স্পষ্ট, যেহেতু সরাসরি ওয়ানডে বিশ্বকাপে অংশগ্রহণ করার সমূহ একটা সম্ভাবনা এখনো বাংলাদেশের সামনে খুব ভালোভাবেই অবস্থান করছে, সেহেতু এই ধরনের উইকেটে খেলে যদি অন্তত ওয়েস্ট ইন্ডিজকে তিন শূন্য ব্যবধানে পরাজিত করা যায়, তাহলে অনেক ক্ষেত্রেই বাংলাদেশ সরাসরি অংশগ্রহণ করার ক্ষেত্রে এগিয়ে যাবে। যে কারণে আদতে আপাতত ক্রিকেটের উন্নয়ন বাদে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মাথায় একটাই চিন্তা, কেমন করে সরাসরি ওয়ানডে বিশ্বকাপে অংশগ্রহণ নিশ্চিত করা যায়। যে কারণে অনিচ্ছা সত্ত্বেও অবশেষে সেই আগের ধরনের উইকেট প্রডিউস করতে বাধ্য হলো bangladeshcricketboard. এবং ক্রিকেট বোর্ডের সৌজন্যে পাওয়া এমন কালা জাদুময় উইকেটের সৌজন্যে আজকে বল হাতে রীতিমতো ভেলকি দেখিয়েছেন রিশাদ হোসেন। এবং ভেলকি তিনি এতটাই দেখিয়েছেন যে বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে ওয়ানডে ক্রিকেটে প্রথম স্পিনার হিসেবে ছয় উইকেট শিকার করে বাংলাদেশি বোলারদের ক্ষেত্রে অনন্য একটা রেকর্ডও নিজের করে নিলেন। দেখুন, দুইশো আট রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিংটা কিন্তু নেহায়েত খারাপ ছিল না, কারণ তারা কোনো উইকেট না হারিয়েই একান্ন রান সংগ্রহ করেছিল। কিন্তু পরবর্তীতে যেভাবে একটার পর একটা উইকেট তুলে নিলেন রিশাদ হোসেন, তাতে করে রিশাদকে অবশ্যই স্যালুট দিতে হবে। দেখুন, উইকেটের সহায়তা ছিল এ কথা সত্য, কিন্তু শুধুমাত্র উইকেটের সহায়তা থাকলেই তো হবে না, আপনাকে জায়গা মতো অবশ্যই বল পিচ করাতে হবে। রিশাদ সেই কাজটাই আজকে খুব ভালোভাবে সম্পাদন করলেন, খুব বেশি কিছু করতে যাননি, শুধু চেষ্টা করেছেন বলটাকে জায়গা মতো পিচ করাতে, বাকি কাজ আল্লাহ তাআলার রহমতে উইকেটই করে দিয়েছে। এবং রিশাদকে বেশ ভালো সঙ্গ দিয়েছেন মেহেদী হাসান মিরাজ। দেখুন, মিরাজও কিন্তু ওয়ানডেতে বোলিং এর ক্ষেত্রে খুব একটা ভালো ফর্মে ছিলেন না। অবশেষে আজকে সহায়ক উইকেট পেয়ে বল হাতে ঠিকই জ্বলে উঠলেন মেহেদী হাসান মিরাজ এবং মিরাজকে বেশ ভালো সঙ্গ দিয়েছেন মুস্তাফিজুর রহমান। আমাদের দুই স্পিনার দুর্দান্ত বোলিং করার পরেও কিন্তু তানভীরকে নিয়ে আপনি খানিকটা আক্ষেপ করতেই পারেন। বিশেষ করে এই ধরনের উইকেটে তানভীর ইসলামের কাছ থেকে আরো ইফেক্টিভ বোলিং আমরা আশা করতেই পারতাম। এর বাইরে আমরা যদি ব্যাটিং এর দিকে তাকাই তাহলে বলতেই হয়, যেভাবে শুরুতেই আট রানের মধ্যে আমাদের দুই উইকেট চলে গিয়েছিল, সেখান থেকে যেভাবে প্রাথমিকভাবে শান্ত এবং হৃদয় এবং পরবর্তীতে অঙ্কন এবং হৃদয় এবং তারও পরবর্তীতে অঙ্কন এবং মিরাজ দুর্দান্ত তিনটা পার্টনারশিপ গড়ে তুলেছিলেন। এই তিনটা পার্টনারশিপের উপর ভর করেই কিন্তু বাংলাদেশ শেষ অবধি দুইশো সাত রানের একটা পুঁজি দাঁড় করাতে সক্ষম হয়। দেখুন, ক্রিকেট মূলত পার্টনারশিপের খেলা এবং আজকে এমন দুরূহ উইকেটে বাংলাদেশ যেভাবে তিনটা দুর্দান্ত পার্টনারশিপ গড়ে তুললো, তাতে করে এই তিনটা পার্টনারশিপের বদৌলতেই কিন্তু শেষ অবধি দুইশো সাত রান করতে সক্ষম হয় বাংলাদেশ। অন্যদিকে ব্যাটিং নিয়ে তৃপ্তি থাকলেও কিন্তু অতৃপ্তি থেকেই যাবে তাওহিদ হৃদয়কে নিয়ে। বিশেষ করে সাম্প্রতিক সময়ে ওয়ানডে ক্রিকেটে তিনি ধারাবাহিকভাবেই রান করছেন, কিন্তু তারপরেও কোনো ইনিংসকে বড় ইনিংসে কনভার্ট করতে পারছেন না। আজকেও তার ব্যতিক্রম হয়নি, যে কারণে বলতেই হয় তাওহিদ হৃদয় যেদিন রান পাবেন সেদিন অবশ্যই তার এই রানটাকে বড় ইনিংসে কনভার্ট করতে হবে। অন্যদিকে অভিষিক্ত হওয়া অঙ্কনও কিন্তু আজকে যথেষ্ট দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন এবং টিম ম্যানেজমেন্ট বেশ ভালো একটা সিদ্ধান্ত নিয়েছেন জাকের আলীকে ড্রপ করে অঙ্কনকে খেলিয়ে। অন্যদিকে বল হাতে ভেলকি দেখানোর পাশাপাশি কিন্তু ব্যাট হাতেও বড় ধরনের ঝলক দেখিয়েছিলেন রিশাদ হোসেন। বিশেষ করে শেষ দিকে যেভাবে তিনি দুইশো স্ট্রাইক রেটে ছাব্বিশ রানের একটা ক্যামিও ইনিংস খেললেন, তার এই ইনিংসের বদৌলতেই কিন্তু বাংলাদেশ মানসিকভাবে অনেক বেশি চাঙা হয়ে যায়। অবশ্য তার এমন ব্যাটিং এবং বোলিং এর পুরস্কার স্বরূপ এই ম্যাচের সেরা খেলোয়াড়ও কিন্তু নির্বাচিত হয়েছেন রিশাদ। এখন প্রশ্ন হচ্ছে, বাকি দুই ম্যাচেও বাংলাদেশ কি পারবে উইকেটের এই সুবিধা কাজে লাগিয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বিজয়ী হয়ে সরাসরি বিশ্বকাপে অংশগ্রহণ করার পথে খানিকটা এগিয়ে যেতে? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।